ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি জিৎ মুখার্জি আর কর্ণ চ্যাটার্জি আজ ডোডোর সাথে দেখা করতে আসে। জেলের ভেতরে থাকা ডোডো আজ অবাক হয়ে যায় ওদেরকে দেখে। জিৎ মুখার্জি ডোডোকে বলে, আমি হলাম মেয়ের বাবা, তুমি আমাদের বলবে না পরশুরাম আসলে কে? কিছুদিনের মধ্যেই তো কোর্টে হিয়ারিং আছে, আর তারপর তোমার বন্ধুর আবারও জেল হবে, মানে আমার জামাই কবিরের, তাহলে তো সব কিছু আবারও শেষ হয়ে যাবে। তখন কর্ণ চ্যাটার্জি বলে, ডোডো উনি তোমার কাছে হেল্প চাইছেন, হেল্প, যা বলার তুমি বলে দাও, আমি তোমাকে কথা দিচ্ছি পরশুরাম কোনো ক্ষতি করবে না তোমার, তোমার এনকাউন্টার হবে না, আমি তোমাকে জেল থেকে ঠিক বের করে নিয়ে আসবো, তুমি যা যা চাইবে তাই তাই হবে। তখন ডোডো বলে, আমাকে মাফ করবেন, আমি অনেক কষ্টে নিজের অন্যায়টা বুঝতে পেরেছি। আমার বাবা এসেছিলেন জেলে আমাকে দেখতে, আমার বাবা না একজন স্কুল টিচার, আমি আমার বাবার চোখের দিকে তাকাতে পারিনি, তবে আমি বাবাকে কথা দিয়েছি আমার যাই শাস্তি হোক না কেন আমি আর কোনো ধরনের অপরাধ জীবনে করব না। আমি আমার জীবন দিয়ে বুঝেছি জীবনে সততাই হলো মহৎ, তাই আমি আর কখনো কোনো অন্যায় করছি না। এই কথা শুনে রেগে গিয়ে হাততালি দিতে থাকে কর্ণ চ্যাটার্জি আর বলে, দেখলেন তো জিৎ মুখার্জি, ও নিজের মুখে বলল ওর বাবা একজন স্কুল টিচার, এটা তো আমি আগে জানতাম না, কিন্তু আজ জেনে গেলাম। তোমাকে এবার বলতেই হবে ডোডো পরশুরাম কে, না হলে তোমার বাবা এবার আমার হাতের মুঠোয়, তুমি জেলের ভিতরে থেকে কিচ্ছু করতে পারবে না। এই কথা শুনে ডোডো ভীষণই ভয় পেয়ে যায় আর বলে, আমার বাবার কোনো ক্ষতি করবেন না আপনারা, প্লিজ অনুরোধ করছি। তবে কি ডোডোর এই বিপদে পাশে এসে দাঁড়াবে পরশুরাম? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।